নবী বলেছেন যে তোমরা খুব বেশি ঢেকুর তুলো না কি করো না একজন খুব ঢেকুর আসলে উনি পাশ দিয়ে যাচ্ছিলেন খাওয়ার দাবার খেয়ে পাশ ডে যাচ্ছিলেন তার ঢেকুর তোলা দেখে বলছেন যে তোমরা বেশি ঢেকুর তুলবে না কারণ দুনিয়াতে যে ব্যক্তি বেশি পেট পুড়ে খাবে কাল আমাদের মাঠে সে সবচেয়ে বেশি ক্ষুধার্ত থাকবে বলেন খাবেন আপনি নিজের পেটটাকে তিন ভাগ করবেন এক ভাগ খাবার এক ভাগ কে পানি আর এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য ফাঁকা আর এই ব্যাপারে একটা কথা বলে দেই শেষ জামানায় কিন্তু খাবারগুলো সব করাপ্টেড হয়ে যাবে কি হবে খাবার ভেজাল হবে ভেজাল এটার দলিল সুরা কাহাফে আছে আমি এটা ব্যাখ্যা করব না আজকে সুরা কাহাফে আছে আমি ব্যাখ্যা করব না শুধু ইন্ডিকেশন দিচ্ছি তিনশো নয় বছর ঘুমিয়েছিলেন আসফাইবুল কাজ কত বছর তিনশো নয় বছর ঘুম থেকে উঠেই তারা প্রথম যে অনুভবটা করেছেন সেটা হলো তারা ক্ষুধার্ত তারা কি ক্ষুধার্ত দেখেন তিনশো নয় বছর পর যদি আপনি ঘুম থেকে ওঠেন আপনার কাছে এই দুনিয়াটা আজীব মনে হবে হবে না কিন্তু ওনারা ক্ষুধার্ত পকেটে কিছু মুদ্রা ছিল যে মুদ্রাগুলোর মান তিনশো নয় বছরও কমে যায় নাই কমে গিয়েছে না এখন আপনি আপনার মুদ্রা নিয়ে ঘুমান তিনশো বছর দেখেন তারপর কি হয় কি হবে টাকা থাকবো না যাইবো গা আচ্ছা তারপরে শোনেন এরপরে উঠেই তারা বলছে এই মুদ্রাগুলো দিয়ে বাজারে কাউকে পাঠাও তোমাদের নয় জন দশ জনের মধ্যে বাজারে গিয়ে দেখে আইউ হা আসকা তো আমা কোন খাবারটা পবিত্র খাবার ফ্রেশ খাবার ঘুম থেকে উঠেও ফ্রেশ খাবারের দিকে তাদের নজর কেন আর এই সুরা আপনাকে দাজ্জালের ফেতনা থেকে বাঁচাবে কেন আর দাজ্জালের যুগেই বা সব শাসনের সব খাবারগুলো আস্তে আস্তে এবং ভেজাল হচ্ছে কেন এগুলোর মধ্যে মিল আছে না তার মানে যত জামানা শেষের দিকে যেটা থাকবে খাবারের ভেজাল তত বাড়তে থাকবে এই এই সময় আপনাকে অবশ্যই ফ্রেশ খাবার খুঁজে খুঁজে বের করতে হবে খাবার আগে মানুষ খেতো খাবারের মধ্যেই চিকিৎসা ছিল তাই না রোগের আরোগ্য ছিল এখন সেই খাবার খেয়ে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে বুঝতে পারছেন না খাবারের মধ্যে থাকে উপাদান ভালো উপাদান যে উপাদানগুলো পেটের ভিতরে গেলে শরীরে গেলে শরীরটা সুস্থ হয় এখন সেই খাবার খেয়ে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে এটা কোন হাদিসের সাথে মেলে জানেন মনিককে জন্ম দিবে দাসী জন্ম মানে হচ্ছে সমাজে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যার মানদণ্ড উল্টে যাবে যেটা ভালো সেটা হয়ে যাচ্ছে খারাপ খারাপটা হচ্ছে ভালো সমাজে সত্যবাদী ব্যক্তি হয়ে যাচ্ছে মিথ্যাবাদী মিথ্যাবাদীকে মানুষ সত্যবাদী